আজকে সকালে কোনো পুলিশ আসে নাই, তো আমরা এখানে যে স্থানীয় আছে ছাত্র জনতা আছি, তারা এই ট্রাফিক নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেছে আর কি।
রাজধানীর সড়কে যান চলাচল গতকাল মঙ্গলবারের তুলনায় বেড়েছে। আজ বুধবার সকাল থেকে দুপুর পর্যন্ত ধানমন্ডি, কলাবাগান,
আমরা ঘুরিয়ে দিচ্ছি। তো সবার কাছে আমাদের অনুরোধ থাকবে যে আমরা যে যেখানে থাকি, যে নিয়মটা থাকে সবাইকে মেনে চলার আহ্বান জানাই।
মিরপুর রোড, বিজয় সরণি, ফার্মগেট, কারওয়ান বাজার এলাকায় যান চলাচল বেশি দেখা গেছে। বাসের সংখ্যা অন্য সময়ের মতো না হলেও গতকাল মঙ্গলবারের চেয়ে আজ বেশি। এছাড়া ব্যক্তিগত যান, সিএনজি চালিত অটোরিকশা, রিকশা, মোটরসাইকেল চলাচল বেড়েছে। ঢাকার রাস্তায় যান চলাচল নিয়ন্ত্রণে ট্রাফিক পুলিশ দেখা যায়নি। তবে গতকালের মতো আজও ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ করতে দেখা গেছে শিক্ষার্থীদের। সিগন্যালগুলোতে শিক্ষার্থীরা পালা করে দায়িত্ব পালন করছে। কয়েক জায়গায় তাদের সঙ্গে আনসার সদস্য রয়েছে। ইসলামিক আন্দোলন বাংলাদেশ কিছু সদস্যদেরও বিভিন্ন সিগন্যালে দায়িত্ব পালন করতে দেখা যাচ্ছে।